Assalamu alaikum wa rahmatullah. Welcome to my new channel. Please subscribe and support me. If you want a successful life, follow the path of Allah, build your life on Allah's rules, and your life will be bright. Let's start today's topics.
অনেকেই আমাকে কল করে বলে থাকেন, ভাই আপনাদের কাছে যে টেকনোলজিগুলো আছে বা ইরিগেশন সিস্টেম যে ফিল্টারগুলো আছে এগুলো অত্যন্ত অনেক দামি, তো এত দামি ফিল্টার নেওয়া আমার পক্ষে পসিবল না। বা অনেকে বলেন যে আমার এলাকার পানি ভালো আছে, বাট আমি আরও সিস্টেমটা ব্যবহার করতে চাই না, নন আরও সিস্টেম ব্যবহার করতে চাই। তো তাদের জন্যই কিন্তু এই ফিল্টার মেশিনগুলো লো বাজেটের ভিতরে সবচেয়ে কম দামি। তবে ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যেই ফিল্টার মেশিনই ব্যবহার করেন না কেন, পানি পিউরিফাই করার জন্য বা পানিকে বিশুদ্ধ করার জন্য যে ফিল্টারই ব্যবহার করেন না কেন পানি বিশুদ্ধ হবে। তবে এটা হচ্ছে কোনো ফিল্টার মেশিনে পানিটা 100% বিশুদ্ধ হয়, কোনোটা ফিল্টার মেশিনে পানিটা বিশুদ্ধ একটু কম হয়। বাট তো এখানে যে ফিল্টার মেশিনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে নন আরও ফিল্টার, অর্থাৎ নন আরও, এটাকে অনেকে ডিরেক্ট ফ্লো বলে। জাস্ট তিনটা স্টেজ, নিচে তিনটে stage, one micron PP filter, box carbon, কিছুটা হচ্ছে আয়রনটা আটকাবে এবং নেট কার্বন ব্যাকটেরিয়াটা কিছু ধরে রাখবে, এবং হচ্ছে টেস্টন water, ডাবল টেস্টন water. এই টেস্টন ওয়াটারের কাজ হচ্ছে পানি সাধারণ গন্ধ থাকলে আটকাবে এবং পানিটা অনেকটা ডিফারেন্ট করে দিবে পানির কিছু, এবং পানিতে স্বাদ নিয়ে আসবে, ভিন্ন রকম একটা স্বাদ নিয়ে আসবে। তো অনেকে বলেন যে লো বাজেটের ভিতরে কি ফিল্টার প্রয়োজন, আর তাদের জন্যই কিন্তু এটা। আর এটা খুবই লো বাজেটের ভিতরে, আর এটার বর্তমানে কিন্তু মোটামুটি ভালো একটা অফার প্রাইজে দিচ্ছি আমরা। তো দাম কতটা অফার প্রাইজে দিচ্ছি সেটা হচ্ছে ভিডিওতে আমি বলতে পারবো না। যাদের প্রয়োজন এই ফিল্টার মেশিনটা যাদের প্রয়োজন তারা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, ওখানে নক করবেন। অবশ্যই আপনি একটি স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে আমাকে WhatsApp এ পাঠাবেন যে এই মেশিনটা নিতে চান। আর এই 5 স্টেজের ভিতরে আরও কয়েকটা ব্র্যান্ডের আছে, হাইপিওর আছে, টপ ব্র্যান্ডের আছে, আপনার যেটা প্রয়োজন সেটা আমরা দিতে পারবো। তবে এখানে যে ফিল্টার মেশিনটা দেখাচ্ছি এটাও কিন্তু ভালো মানের, শিওরটেক, খুবই ভালো মানের একটা ফিল্টার মেশিন, 5 স্টেজ, একেবারে লো বাজেটের ভিতরে। এটা 5টা স্তরের মাধ্যমে আপনার পানিটাকে বিশুদ্ধ করে। তবে মজার বিষয় হচ্ছে এই ফিল্টারের মেশিনের সাথে কোনো মোটর নাই, অ্যাডাপ্টার নাই, কোনো রিজার্ভার নাই। জাস্ট এখানে একটা কলের, আপনার যেখানে লাগাবেন সেখানে একটা কলের লাইনের সাথে এই যে পাইপ আছে। অনেক সময় হয় কি এটা দূরবর্তী স্থানে লাগাইলে পাইপের সংকট হয় বা পাইপ বেশি লাগে, সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে পাইপ বাড়িয়ে দিব। তো পাইপের সাথে সংযোগ করার জন্য আপনার এখানে এই যে দেখেন একটা কানেক্টর সেট আছে, এই কানেক্টর সেটের মাধ্যমে খুব সহজে নিজেরাই ইনস্টল করে নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে চান না কেন নিতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ নক করবেন, নক করলে আপনার লোকেশনে কুরিয়ারের মাধ্যমে বা রেডেক্সের মাধ্যমে পৌঁছায় দিতে পারবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন।
তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আর আমার কথার ভিতরে যদি কোনো কথা মিস্টেক হয়ে থাকে সেটা কমেন্টে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউবের সাজেস্টে যদি আপনারা এই চ্যানেলটাকে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সহযোগিতা সাপোর্ট খুবই প্রয়োজন। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।